এটা যদি তেল দিয়া মশলা দিয়া ছেড়ে দিই তেলের মধ্যে একদম চিরাবাজি, তখন বলবেন আঙ্কেল আপনি কি খাওয়ালেন মানে বোম্বাই চেনাচুর।
প্রতিদিন রাজধানীর কারওয়ান বাজারে হাজার হাজার কেজি মাছ কাটা হয়। আর এই মাছ কাটার পর যে আঁশগুলো ফেলে দেওয়া হতো একসময়, আজ সেইগুলো হয়ে উঠেছে টাকার উৎস। একসময় এই মাছের আঁশ আবর্জনা মনে করা হতো, আজ সেগুলোই এনে দিচ্ছে জীবিকার নতুন দিগন্ত। অনেকেই এখন মাছ কাটার পর আঁশ সংগ্রহ করে জীবিকা নির্বাহ করছেন। সংগ্রহের পর এভাবে বাজারের কোনায় বা বাড়ির উঠোনে রোদে শুকিয়ে নেওয়া হচ্ছে মাছের আঁশ। প্রতিদিন কেজি প্রতি পঞ্চাশ থেকে একশো টাকায় বিক্রি হয় এই শুকনো আঁশ।
চায়নারা নিয়ে পাঁচ হাজার টাকা কেজি বেচে চায়নারা।
এই যে আপনার আমরা পার্টির কাছে বেশি, এই চিটাগাং থেকে, বাগেরহাট থেকে, খুলনার থেকে আসে, এই যে বাইরে চালানো হয়। কোনো মাসে পঞ্চাশ কেজি, কোনো মাসে চল্লিশ কেজি, ছয়তে পাঁচ হাজার টাকা আসে। এটা একটা মানে ভাড়া দেওয়ার জিনিস আর কি। তবে এটা নিয়ে কাজ করতেছে, বাহিরে কাজ করতেছে। এটা যদি তেল দিয়া মশলা দিয়া ছেড়ে দিই তেলের মধ্যে একদম চিরাবাজি, তখন বলবেন আঙ্কেল আপনি কি খাওয়ালেন মানে বোম্বাই চেনাচুর। তখন খাইয়ে সারলে তখন কমু কি মাছের এটা একটা অংশ, এটা তো পুরোটা তেল।
এক ব্যক্তি বলেন, মাছ কাটার পর আঁশগুলো আলাদা করে রাখি, রোদে শুকাই। এখন এটা দিয়েই সংসার চলে। আগে এই আঁশ আরও বেশি দামে বিক্রয় হলেও এখন দাম কিছুটা কমেছে। তবে এখন চীন থেকে ক্রেতা আসে, পাইকাররাও কিনে নিয়ে যায়। ভালোই আয় হয় এই আঁশ বিক্রি করে। তিনি আরও জানিয়েছেন, বাংলাদেশ থেকে এসব আঁশ রপ্তানি হয় চীনে। সেখানে শিল্প কারখানায় প্রক্রিয়াজাত করে তৈরি করা হয় নানা প্রসাধনী,
জামার চুমকি বসায়। আর পাউডার আছে না যে আমরা ব্যবহার করি গায়ে, মিল্লাত গামাসি পাউডার বা এই যে বিভিন্ন রকমের পাউডার, মেডিসিন দিয়ে পাউডার বানায়, মানে এই গুঁড়া করে। আর মাছের যে চর্বিগুলা তেল যে বানায় ওগুলা দিয়ে সাবান বানায়, মাছের খাবার বানায়, মুরগির খাবার বানায়। আগে ছিল একশো বিশ টাকা, অতি ফার্স্টে যখন শুরু করছে তখন ছিল একশো বিশ টাকা কেজি, আর এখন মনে করেন অনেক দাম কমে গেছে। হ্যাঁ, পঞ্চাশ টাকা এসে পঞ্চাশ টাকা ষাট টাকা এই আর বড় আইসটাগুলো দিয়া, যেরকম কাতল মাছ, তারপরে বড় রুই মাছ, এগুলো দিয়ে মনে করেন জামা চুমকি বানায়। একটা আইসটা দিয়ে মনে করেন পাঁচটা ছয়টা করে চুমকি বের হয়। এই আর বাদ বাকি এই যে গুঁড়াগুলো দিয়ে পাউডার বানায়।
যেমন মুখের ক্রিম, লিপস্টিক, এমনকি পোশাকের ঝিকিমিকি চুমকিও। এছাড়াও মাছের আঁশে থাকে কোলাজেন, অনেক মূল্যবান উপাদান, যা কসমেটিক্স ও ফ্যাশন ইন্ডাস্ট্রিতে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। বাংলাদেশের বাজারে যে মাছের আঁশ একসময় অপচয় হতো, এখন সেই আঁশই দেশের অর্থনীতিতে যোগ করছে নতুন মাত্রা। ফেলে দেওয়া জিনিসও যদি সঠিকভাবে কাজে লাগানো যায়, তবে সেটাই হয়ে উঠতে পারে রপ্তানির মূল্যবান উৎস।